নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, আর একটি নতুন recipe তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব টম্যাটো দিয়ে telapia macher jhal, গরম ভাতের সাথে দারুণ একটি সুস্বাদু recipe. তাহলে চলুন দেরি না করে মূল recipe তেই চলে যাওয়া যাক। আমি এখানে telapiya মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। এখানে 3 চামচ সাদা সর্ষে, 2 চামচ পোস্ত আর 4টে কাঁচা লঙ্কা পেস্ট করে রেখে দিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে টমেটোটা দিয়ে দিলাম। একটা বড় সাইজের টমেটো ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। নুনটা দিলে তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যাবে, তাই জন্য একবারে নুনটা আমি দিয়ে দিলাম। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার কিছু গুঁড়ো মশলা দিচ্ছি, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ দিয়ে সামান্য জল দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল সেপারেট হতে শুরু করেছে। এবার পোস্ত আর সর্ষেটা যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, বাটি ধোয়া জলও দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, ওই 3 মিনিটের মতো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ফুটিয়ে নেব। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে 2-3 মিনিটের জন্য ফুটিয়ে নেব। ঢাকাটা খুলে নিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার মাছগুলো যে ভেজে রেখেছিলাম telapiya মাছ, সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত মাছটাকে দেওয়া হয়ে গেছে। এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দেবো আরও 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। আবার একটু হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়ে এক মুঠো ধনে পাতা দিয়ে দেবো। যেহেতু ঝাল সর্ষে বাটা দিয়ে, তাই একটু সর্ষের তেল দিলে স্বাদটা ভালো হয়, তাই জন্য 2 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 15 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে গরম ভাতের সাথে আমি সার্ভ করে দেবো। 15 মিনিট পর ঢাকাটা খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তাহলে আজ এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো recipe র সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।